হুট করেই কেন জানি শ্বাস নিতে পারছি না। কয়েকদিন পর পরই আমার এই সমস্যাটা হয়, শ্বাস নিতে সমস্যা হয়। আর যখনই এই সমস্যাটা দেখা দেয় তখন হাজবেন্ডের কাছে আবদার করি, চলো না একটু ঘুরতে যাই, ঘুরতে গেলে মনে হয় আমার ভালো লাগবে। ইচ্ছে থাকুক আর না থাকুক, বউ বলে কথা, আবদার করেছে, আবদার পূরণ করতে আপনি বাধ্য। তো যেই কথা সেই কাজ, আমরা খুব সুন্দর করে রেডি সেডি হয়ে সবাই একসাথে মিলে রওনা দিয়ে দিলাম জয়নুল আবেদীন পার্কের উদ্দেশ্যে। আর হচ্ছে কাশফুলের সিজন, সবাই কাশফুল শেষ করে ফেলছে, আর আমি যাব না কাশফুল দেখতে, তাই তাড়াতাড়ি করে আমরা চলে আসলাম জয়নুল আবেদীন পার্কে। তবে হ্যাঁ, আমাদের আসতে আসতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছিল, তো অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, ছবি ভিডিও তেমন একটা পরিষ্কার আসবে না। তারপর আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি করে যাওয়ার জন্য। এই ফাঁকে আমরা আবার একটু ছবি ভিডিও শুট করে নিচ্ছি। আর পার্কে আসছি, একটু ভিডিও হবে না, ছবি হবে না, তা কি করে হয়? তো বেলা থাকতে থাকতে আমরা আমাদের ফটোশুটের কাজগুলো খুব তাড়াতাড়ি করে শেষ করতে যাচ্ছিলাম। তো যেহেতু সন্ধ্যার দিকে ছবি বলেন ভিডিও বলেন একটু অন্ধকার অন্ধকার হয়ে যায়, তো এই জিনিসটা আসলে কেমন একটা লাগে। তো আমি হচ্ছে চাচ্ছিলাম যে সন্ধ্যার আগে কিভাবে তাড়াতাড়ি করে একটু কাশফুলের ভিডিও তুলবো বা কাশফুলগুলো দেখবো, তার জন্য যাচ্ছিলাম। কিন্তু এত পরিমাণে মানুষ, বিশ্বাস করেন আমি একদম অবাক হয়ে গিয়েছি, এত মানুষ। শুক্রবার মানে ছুটির দিন, বুঝলাম সব শুক্রবারে কি আপনাদেরকে আসতে হবে? আমি যেদিন যাই সেই দিনই আসতে হবে। কিন্তু দেখেন আমার দুর্ভাগ্য, কাশফুল দেখতেই গেলাম, যা খালি দূর থেকেই দেখলাম, কিন্তু ধরে ছোঁয়ার মতো সৌভাগ্য আমার হলো না, কারণ আশেপাশে কোনো কাশফুল নেই। কাশফুল যেগুলো আছে সেগুলো একদম কাদামাটিতে গড়াগড়ি করতেছে। আর যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু ওই কাদামাটিতেই গিয়ে কাশফুলের ভিডিও করছে। তো আমার এত ধৈর্য সহ্য হইলো না। তারপরে আমরা চলে আসলাম সেই বিখ্যাত দোলনাটা দেখতে। দেখেন এখন কিন্তু দোলনাতে তারা ফুল টুল দিয়ে অনেক সুন্দর ডেকোরেশন করেছে, কিন্তু আমি যখন গেলাম তখন কিন্তু এরকম সাদামাটা ছিল। আর রাতের জয়নুল আবেদীন পার্কটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে, আমার কাছে খুবই ভালো লাগে যে এত সুন্দর, এত মানুষ, এত ভিড়, তারপরেও কেন জানি বিরক্তি কাজ করে না, ভালোই লাগে। তো আমরা শেষ পর্যন্ত অনেক অপেক্ষা করছিলাম যে কখন লাইট আসবে, তো লাইটে আমরা একটু ভিডিও নেব বা ছবি নেব। অন্ধকারে তো ভিডিও তেমন বোঝাই যাচ্ছে না, তারপরেও দেখেন হালকা পাতলা একটু ভিডিও করে নিলাম। আর আপনারা যারা আসতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন জয়নুল আবেদীন পার্কে। এই দোলনাটা হচ্ছে 20 টাকায় 5 মিনিট চড়তে পারবেন, আর ওনারা হচ্ছে 3টা বা 4টা ভিডিও তৈরি করে দিবে। তো দেখেন দোলনার ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দরই হয়েছে। আর যারা শাড়ি পরে চুল ছেড়ে খুব সুন্দর করে সেজেগুজে আসবেন তাদের ভিডিও আরও অনেক সুন্দর হবে। আমরা হচ্ছে এদিকের কাজ শেষ করে এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর শুরুতেই যে বললাম না যে অক্সিজেন ব্যাপারটা হচ্ছে আসলে জয়নুল আবেদীন পার্ক আমাদের অক্সিজেনই। সপ্তাহে বলেন মাসে বলেন দুই একবার না আসলে মনটা শান্তই লাগে না। দুই একবার এসে অক্সিজেন সঞ্চয় করে সারা সপ্তাহ সারা মাস চালাই। শহরের এই যান্ত্রিক জীবন থেকে মুক্তি পেতে মাঝে মাঝে একটু না ঘুরলে কি হয় বলেন? তো যারা হচ্ছে আমার মতো এরকম মানে শ্বাসকষ্ট সমস্যা হয়, মেজাজ খিটখিটে থাকে, বাচ্চাদের সাথে হইচই করে, তারপর হচ্ছে বিষণ্ণতা, অস্থিরতা, এগুলো সমস্যা থাকলে অবশ্যই বের হয়ে যাবেন, সারা দিন কাটিয়ে আসবেন, দেখবেন অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত রইলো, সবাই ভালো থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।